স্বাধীনতার প্রাক্কালে বাংলার বুকে ঘটে যায় এক নির্মম গণহত্যা, যা ইতিহাসের কালো অধ্যায়ে নোয়াখালী দাঙ্গা বলে পরিচিত। তবে এটিকে কোনো হিন্দু মুসলিম দাঙ্গা বললে ভুল বলা হবে। এটি ছিল হিন্দুদের উপর মুসলিমদের পূর্ব পরিকল্পিত ও সংগঠিত আক্রমণ। এর ধারাবাহিকতায় ছিল গণহত্যা, ধর্ষণ, অপহরণ, হিন্দুদের জোরপূর্বক ধর্মান্তর, লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনা। হিন্দুদের উপর আক্রমণের জন্য বাইরে থেকে জ্বালানি এনে রাখা হয়েছিল। আক্রমণের ফলে যাতে কেউ গ্রাম ছেড়ে পালাতে না পারে তার জন্য আগে থেকেই রাস্তা কেটে রাখা হয়েছিল, খালের বাঁশের সাঁকো ভেঙে ফেলা হয়েছিল। যে দাঙ্গার ফলে দু হাজার বর্গ কিলোমিটার এলাকা ক্ষতিগ্রস্ত হয় আর পঞ্চাশ হাজারেরও বেশি হিন্দু প্রাণ বাঁচাতে পশ্চিমবঙ্গ, আসাম এবং ভারতের অন্যান্য সীমান্তবর্তী রাজ্যে আশ্রয় নিয়েছিলেন। স্বয়ং মহাত্মা গান্ধী সশরীরে হাজির হয়েও এই দাঙ্গা বন্ধ করতে ব্যর্থ হয়েছিলেন। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই নির্মম দাঙ্গা আর কতটাই ভয়াবহ ছিল সেই দাঙ্গার বর্বরতা, চলুন জেনে নেওয়া যাক সেই রক্তাক্ত ইতিহাস। উনিশশো সাঁইত্রিশ সালে ভারতের প্রদেশগুলোতে নির্বাচন হলে বাংলার প্রাদেশিক ক্ষমতা চলে আসে মুসলিমদের হাতে। কিন্তু দীর্ঘ ইংরেজ শাসনে হিন্দুরাই ছিল মূলত শাসকের আসনে। এছাড়া শিক্ষা এবং অর্থনৈতিকভাবেও তারা এগিয়েছিল। ফলে নব্য মুসলিম রাজনীতির উত্থানকে ভালোভাবে নেয়নি হিন্দুরা। হিন্দুরা যেমন মুসলিমদের রাজনৈতিক উত্থানে উদ্বিগ্ন ছিল, তেমনি মুসলিমদের মধ্যেও একটি অংশ হিন্দু জমিদারদের বিরুদ্ধে তাদের পুরনো ক্ষোভ ঝাড়ার একটি সুযোগ খুঁজছিল। আর সেই সুযোগটি তারা পেয়ে গিয়েছিল ভারতে ব্রিটিশ শাসনের শেষ দিকে। এরই মধ্যে হিন্দু প্রধান কলকাতায় মুসলিমদের একটি কর্মসূচিকে ঘিরে সেখানে মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের সম্মিলিত হামলা এবং তাতে হাজার হাজার মুসলিম নিহত হওয়ার খবর অতিরঞ্জিতভাবে ছড়িয়ে পড়ায় পূর্ববর্তী পুঞ্জীভূত ক্ষোভের আগুনে নতুন করে ঘি ঢালার পরিস্থিতি তৈরি হয়। এছাড়াও উল্লেখযোগ্য একটি ঘটনা, দাঙ্গা শুরুর আগে গুজব রটে যে রামগঞ্জের জমিদার রাজেন্দ্রলাল চৌধুরী তার বাড়ির পুজোয় এক মুসলিম বালককে বলি দিচ্ছেন, যা দাঙ্গা সৃষ্টির অবতরণিকা বলে মনে করা হয়। যখন কলকাতায় দাঙ্গা চলতে থাকে তখন নোয়াখালীতে কোনো সহিংসতা না হলেও সেই সময় থেকেই আবহাওয়া গরম হতে শুরু করে। কলকাতা দাঙ্গার এক সপ্তাহ পর এবং নোয়াখালীতে দাঙ্গার ছ সপ্তাহ আগে কলকাতায় অবস্থিত ইস্টার্ন কমান্ড হেডকোয়ার্টার এমন কিছু রিপোর্ট হাতে পায় যেখানে বলা হয়েছিল চট্টগ্রাম ও নোয়াখালীর গ্রাম এলাকায় মুসলিমরা উত্তেজিত অবস্থায় আছেন এবং গ্রামের মুসলিমরা হিন্দু বিদ্বেষ ছড়ানোর লক্ষ্যে নানা ধরনের ছড়া, পালা, জারিগান, ছন্দবাদ, স্লোগান তৈরি করে বিভিন্ন হাট বাজারে গান গেয়ে ও আবৃত্তি করে প্রচার করা হচ্ছে। পাশাপাশি মসজিদগুলোতে জাতিবিদ্বেষমূলক বিভিন্ন ছড়া, প্রবচন তৈরি করে প্রচার করা হয়। এছাড়া বিভিন্ন বক্তৃতা সমাবেশে উস্কানি ছড়িয়ে হত্যাযজ্ঞের মঞ্চ প্রস্তুত করতে শুরু করে গোলাম সরোয়ার ও তার অনুসারীরা। এই গোলাম সরোয়ার হুসেইনি ছিলেন হিন্দু গণহত্যার মূল খলনায়ক। উনিশশো ছেচল্লিশ সালের উনত্রিশে আগস্ট ছিল ঈদ উল ফিতর। সেদিন থেকেই নোয়াখালীর মানুষের মনে আশঙ্কা তীব্র থেকে তীব্রতর হচ্ছিল। ফেনী নদীতে মাছ ধরার সময় কিছু হিন্দু জেলে ও মুসলিমদের মধ্যে সংঘর্ষ হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মুসলিমরা মারণাস্ত্র নিয়ে চর উড়িয়াতে নয় জন হিন্দু জেলেকে আক্রমণ করে। তাদের বেশিরভাগ মারাত্মক জখম হয়। রামগঞ্জ থানার আওতাধীন বাবুপুর গ্রামের কংগ্রেস নেতার পুত্র দেবীপ্রসন্ন গুহকে মুসলিমরা হত্যা করে এবং তার বাড়ির সামনে থাকা কংগ্রেস অফিস আগুন দিয়ে জ্বালিয়ে দেয়।
উনিশশো ছেচল্লিশ সালের দশই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পূজার দিন নোয়াখালীর হিন্দুরা বাড়িতে পূজার আয়োজনে ব্যস্ত। অন্যদিকে মুসলিম নেতাকর্মীরা প্রচার করে যে শিখ সম্প্রদায় দিয়ারা শরীফ আক্রমণ করেছে। গুজবের ফলে আশেপাশের এলাকার মুসলিমরা দলে দলে দিয়ারা শরীফে জড়ো হয়। গোলাম সরোয়ার হুসেনি সমবেত মুসলিমদেরকে শাহাপুর বাজার আক্রমণ করতে নির্দেশ দেয়। কাশেম নামের আরেকজন মুসলিম লীগ নেতা ও তার নিজস্ব বাহিনী নিয়ে শাহাপুর বাজারে পৌঁছায়, যাদেরকে কাশেমের ফৌজ বলা হতো। কাশেমের ফৌজ নারায়ণপুর থেকে সুরেন্দ্রনাথ বসুর জামিনদার অফিসের দিকে এগিয়ে যায়। কল্যাণনগর থেকে আসা আরেক দল দাঙ্গাবাজ মুসলিম দল কাশেমের ফৌজের সাথে যোগ দেয়। এদের সাথে আরও অনেক ভাড়া করে আনা মুসলিম গুন্ডারা জামিনদার অফিসে আক্রমণ করে। ধারালো অস্ত্রের আঘাতে মারাত্মকভাবে আহত হন সুরেন্দ্রনাথ বসু। মুসলিম দাঙ্গাবাজরা হাত পা বেঁধে তাকে জীবন্ত আগুনে পুড়িয়ে হত্যা করে। সুরেন্দ্রনাথ বসুকে মুসলিমরা আক্রমণ করেছে শুনে পাশের পাঁচঘরিয়া গ্রামের ডাক্তার রাজকুমার পাল তাকে সাহায্য করতে এগিয়ে আসেন, কিন্তু মাঝপথে তিনিও মুসলিম দুর্বৃত্তদের হাতে আহত হন। নোয়াখালী জেলার রায়পুর উচ্চ ইংরেজি বিদ্যালয়ের হেড পণ্ডিত শরৎচন্দ্র চক্রবর্তী একটি হলফনামায় উল্লেখ করেন, দশ অক্টোবর রায়পুর ও রামগঞ্জে লুণ্ঠন, হত্যা, অগ্নিকাণ্ড শুরু হয়। চোদ্দই অক্টোবর রায়গঞ্জ বাজার সংলগ্ন গ্রামগুলোতে অগ্নিকাণ্ড ঘটে। সংগঠিত মুসলিম জনতা এ সময় রায়পুরের সকল দেবদেবীর বিগ্রহ ভেঙে ফেলে, মন্দিরগুলো ধ্বংস করে এবং হিন্দু দোকান বাড়িঘর লুট করে থানায় প্রবেশ করে। থানার মধ্যে আশ্রয় নেওয়া হিন্দুদের মুসলিম দারোগা জোর করে থানা থেকে বের করে দেয়। উন্মত্ত মুসলিম জনতা এ সময় তাদের মারতে মারতে মসজিদে নিয়ে গিয়ে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করে এবং গোমাংস খেতে বাধ্য করে। স্থানীয় খ্যাতনামা ব্যবসায়ী নবদ্বীপ নাথ থানা থেকে বের হতে অস্বীকৃতি জানালে মুসলিমরা তাকে থানার ভিতর থেকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে যায়। তাকে সেখানেই প্রকাশ্যে নৃশংসভাবে প্রহার ও ছুরি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয় এবং তারপর তার দেহটি দড়ি দিয়ে টেনে সারা এলাকায় প্রদর্শন করা হয়। অক্টোবর মাসের বারো তারিখে গোলাম সরোয়ারের বাহিনী মিয়ার ফৌজ নোয়াখালী বার অ্যাসোসিয়েশন ও জেলা হিন্দু মহাসভার সভাপতি রাজেন্দ্রলাল রায়চৌধুরীর বসতবাড়িতে আক্রমণ করে। তারা বাড়িতে অগ্নিসংযোগ করে। রাজেন্দ্রলাল তার অগ্রজ চিন্তাচরণ এবং অনুজ সতীশ সহ পরিবারের বাইশ জন সদস্যকে হত্যা করা হয়। মুসলিম বাহিনী রাজেন্দ্রলাল রায়চৌধুরীর মাথা কেটে থালায় করে গোলাম সরোয়ার হুসেনির কাছে নিয়ে হাজির করে। এখানেই থেমে থাকেনি সেই দাঙ্গাবাজরা। রাজেন্দ্রলালের দুই মেয়েকে অপহরণ করে নিয়ে আসে হুসেইনির বাহিনী, যাদেরকে হুসেইনি তার দুই বিশ্বস্ত অনুচরকে গনিমতের মাল হিসেবে দেয় ভোগ করার জন্য। তিন মাস পরে নোয়াখালী পরিদর্শনের সময় মহাত্মা গান্ধী লুটপাট আর ধ্বংসকৃত রাজেন্দ্রলালের বাড়ি যান। উনিশশো সাতচল্লিশ সালে এগারোই জানুয়ারি রাজেন্দ্রলালের গলিত শব আজিমপুরের জলা থেকে তুলে লামচর হাই স্কুলে গান্ধীজির প্রার্থনা সভাতে নিয়ে আসা হয়। পরে রাজেন্দ্রলালের মস্তকবিহীন শরীর হিন্দু রীতিতে দাহ করা হয়।
অক্টোবরের বারো তারিখে রায়পুর থানার অন্তর্গত শায়েস্তাগঞ্জের চিত্তরঞ্জন দত্ত রায়চৌধুরীর বাড়িতে একদল মুসলিম হামলা করে। তিনি তার পরিবারের সকল সদস্যদেরকে বাড়ির ছাদে তুলে দেন এবং নিজে ছাদ থেকে রাইফেল দিয়ে গুলি করে আত্মরক্ষার সর্বাত্মক প্রচেষ্টা করেন। কিন্তু আক্রমণকারীদের সংখ্যা ছিল অনেক বেশি। অবশেষে নিরুপায় হয়ে তিনি তার বৃদ্ধ মা আর বাচ্চাদেরকে নিজ হাতে গুলি করেন এবং সবশেষে নিজে আত্মহত্যা করেন। রামগঞ্জ থানার অন্তর্গত সোমপাড়া বাজারের কাছে দাস পরিবারের উপর কাশেমের বাহিনী আক্রমণ করে। এই দাস পরিবার কিন্তু কাশেমের প্রতিবেশী ছিল। আক্রমণকারী বাহিনী দাস পরিবারের উনিশ জন সদস্যকে নির্মমভাবে হত্যা করে। হত্যা করার আগে পরিবারের নারীদের ধর্ষণ করা হয়। এরপর নোয়াখোলা গ্রামের চৌধুরী পরিবারের উপর হামলা চালায় বর্বর দাঙ্গাকারীরা। হামলাকারীরা উন্মত্তের মতো হত্যার তাণ্ডব চালায়, লুটপাট করে এবং আগুন লাগিয়ে দেয়। ওই বাড়ির মোট আটজন পুরুষ সদস্যের সবাইকে হত্যা করা হয়। বাড়ির মহিলাদের টেনে হিঁচড়ে ঘর থেকে বের করে প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে গণধর্ষণ করা হয়। তেরোই অক্টোবর দুপুর বারোটার সময় মারাত্মক অস্ত্রশস্ত্রে সজ্জিত দুশো থেকে আড়াইশো জনের মুসলিমদের একটি দল চাঙ্গিরগাঁওয়ের হিন্দুদের উপর হামলে পড়ে। তারা হিন্দুদের দেড় হাজার মন ধান পুড়িয়ে ভস্মে পরিণত করে। এলাকার সমস্ত মন্দির গুঁড়িয়ে দেওয়া হয়। তারা সকল হিন্দু মহিলাদের শাখা ভেঙে ফেলে, সিঁথির সিঁদুর মুছে দেয় আর হিন্দু পুরুষদের নামাজ পড়তে বাধ্য করে। প্রত্যক্ষদর্শীদের দেয়া তথ্য অনুসারে আক্রমণকারীরা বাড়িঘর জ্বালিয়ে দিতে পেট্রোল ব্যবহার করত, কিন্তু প্রত্যন্ত দ্বীপ সন্দ্বীপে কোনো মোটর গাড়ি বা পেট্রোল ছিল না। হিন্দুদের বাড়িঘর জ্বালানোর জন্য মূল ভূখণ্ড থেকে পেট্রোল নিয়ে আসা হতো। এ প্রসঙ্গে ঐতিহাসিক রাকেশ ব্যাটব্বল বলেন, হিন্দুদের উপর এই বর্বর আক্রমণ পূর্ব পরিকল্পিত এবং খুবই সুসংগঠিত। দাঙ্গা কবলিত গ্রামের পর গ্রাম জুড়ে হিন্দুদেরকে জোর করে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করা হয়েছে। হিন্দু পুরুষদেরকে মাথায় টুপি এবং মুখে দাড়ি রাখা বাধ্যতামূলক করা হয়। হিন্দু মহিলাদের মাটিতে চিৎ করে শুইয়ে মুসলিম লীগের গুন্ডারা পায়ের বুড়ো আঙুল দিয়ে সিঁথির সিঁদুর মুছে দিয়ে হাতের শাখা ভেঙে তাদের স্বামী, পুত্র ও শিশু কন্যাদের হত্যা করে ওই হিন্দু মহিলাদের জোর করে ইসলাম ধর্মে দীক্ষিত করে বিয়ে করত। জোর করে ইসলাম গ্রহণ করানো হিন্দুদের বাড়ি পাহারা দিতে থাকে মুসলিমরা। গ্রামের মৌলবীরা বাড়ি বাড়ি গিয়ে ইসলামিক শিক্ষা নিতে বাধ্য করে। মসজিদে নিয়ে গিয়ে নামাজ পড়ানো, জোর করে গোমাংস খাওয়ানো, নতুনভাবে তাদের আরবি নামকরণ করানো চলত। অশোকা গুপ্ত, যার স্বামী চট্টগ্রামের একজন বিচারক ছিলেন, তিনি সেই সব মানুষদের মধ্যে একজন যারা সর্বপ্রথম নোয়াখালীতে দুর্গতদের সাহায্যের জন্য এসেছিলেন। তিনি একজন দুর্ভাগা মহিলার কথা উল্লেখ করেন যার স্বামী তাদের কাছে সাহায্যের জন্য এসেছিলেন। প্রতি রাতে গ্রামের মুসলিমরা ওই মহিলাকে ধরে নিয়ে যেত এবং ধর্ষণ করত, কিন্তু তারা গ্রাম থেকে পালাতেও পারত না। নোয়াখালী জেলার পাঁচঘরিয়া গ্রামের অনন্তকুমার রায়ের মেয়ে আরতি প্রভার বয়ান থেকে জানা যায়, গ্রামের রাজকুমার পালকে মুন্ডচ্ছেদ করার পর তাকে অপহরণ করে জোর করে মুসলিম বানিয়ে জিল্লুর রহমান ওরফে কাদিরের সাথে বিয়ে দেওয়া হয়। এরপর জোরপূর্বক তাকে লাগাতার ধর্ষণ করা হয়। আরতি নিজের ইচ্ছায় ধর্মান্তরিত হয়েছে এমনটা লিখিয়ে নেয় সেখানকার পুলিশ। অপহরণের পনেরো দিন পর তার বাবা কাকা একজন ম্যাজিস্ট্রেট নিয়ে গিয়ে তাকে উদ্ধার করে।
অত্যাচারিত হিন্দু মেয়েদেরকে উদ্ধার করতে স্বেচ্ছাসেবীরা যে পথে যাতায়াত করত সে পথে মুসলিমরা দল বেঁধে মলমূত্র ত্যাগ করত। এছাড়া আবর্জনা কাচের টুকরো বিছিয়ে রেখে দিত। কংগ্রেস সভাপতি আচার্য কৃপালিনীর স্ত্রী সুচেতা কৃপালিনী নোয়াখালীতে নারী উদ্ধার করতে যান। দাঙ্গার খলনায়ক গোলাম সরোয়ার ফতোয়া দেয়, যে সুচেতাকে ধর্ষণ করতে পারবে তাকে বহু টাকা দেওয়া হবে এবং গাজী উপাধিতে ভূষিত করা হবে। সুচেতা সবসময় পটাশিয়াম সাইনাইড ক্যাপসুল গলায় ঝুলিয়ে রাখতেন। গান্ধীজি ছয় নভেম্বরে নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং সাত সপ্তাহ ধরে গান্ধীজি একশো ষোলো মাইল হেঁটে প্রায় সাতচল্লিশটি গ্রাম পরিদর্শন করেন। কিন্তু গান্ধীজির নোয়াখালী যাত্রা এবং সেখানে অবস্থান মুসলিম নেতাদের অসন্তুষ্ট করেছিল। কুমিল্লাতে একটি সভায় বক্তৃতা দেওয়ার সময় এ কে ফজলুল হক বলেন, নোয়াখালীতে গান্ধীর অবস্থানে ইসলামের ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। দিন দিন মুসলিমদের গান্ধীজির প্রতি বিরক্তি বৃদ্ধি পায়। গান্ধীজিকে শেষ অবধি মুসলিম লীগ নেতাদের অনুরোধে নোয়াখালী ছাড়তে হয়েছিল। ইতিহাসে এই জঘন্য ও বর্বর হত্যাকাণ্ড ও নারী নিগ্রহের ঘটনা যখন বাইরের বিশ্বে পৌঁছাতে সক্ষম হলো, তখন ভারতের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় সংগঠনগুলি দাঙ্গাপীড়িত নোয়াখালীর হিন্দুদের উদ্ধার করতে এবং ত্রাণ বিতরণে এগিয়ে আসে। দাঙ্গায় বেঁচে যাওয়া হিন্দুরা ত্রিপুরা, আসাম এবং পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছিল। বিখ্যাত ইতিহাসবিদ রাকেশ ব্যাটব্বলের মতে, এই দুরবস্থা কখনোই স্বাভাবিক হয়নি হিন্দুদের জন্য। বিক্ষিপ্তভাবে দাঙ্গা চলছিল এবং পুলিশ বাহিনীও সেইভাবে কোনো প্রতিরোধের ব্যবস্থা নেয়নি। বাংলা সাময়িকী দেশের বাণী তাদের একটি সংবাদে উল্লেখ করে, দাঙ্গার চার মাস পার হয়ে গেলেও হিন্দুরা তাদের বাড়িতে ফিরতে পারেনি। দাঙ্গা নিয়ে যে তদন্ত করা হয়েছিল তার ফলাফল প্রকাশ করেনি সরকার। উনিশশো ছেচল্লিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর বঙ্গীয় প্রাদেশিক সরকার একটি অর্ডিন্যান্স পাশ করে, যেখানে বলা হয় দাঙ্গা বিষয়ক কোনো সংবাদ, এমনকি সত্য সংবাদও প্রকাশ করা যাবে না। এডওয়ার্ড সিম্পসন নামের এক অবসরপ্রাপ্ত বিচারককে নোয়াখালী গণহত্যা তদন্তের ভার দেওয়া হয়, কিন্তু সিম্পসনের জমা দেওয়ার রিপোর্ট প্রাদেশিক সরকার আটকে রাখে। আজ বহু বছর পেরিয়ে গেছে এই দাঙ্গার, কিন্তু হয়তো বাংলার অধিকাংশ মানুষ এই অমানবিক অত্যাচারের কথা জানেন না বা মনে রাখেননি। হয়তো কখনো নোয়াখালী দাঙ্গার কথা শুনেছেন, কিন্তু কতটা পরিমাণে হিন্দুরা অত্যাচারিত হয়েছিল সে বিষয়ে কিছুই জানেন না। আমরা যদি একবার নিজেদেরকে সেই সমস্ত নির্যাতিত হিন্দুদের জায়গায় রেখে ভেবে দেখি, তাহলে দেখবেন তাদের সেই তীব্র যন্ত্রণা আপনার শরীরেও প্রস্ফুটিত হচ্ছে। সেই মাটির কথা ভাবুন যার সামনে তার স্বামী আর শিশু সন্তানদেরকে হত্যা করার পর তাকে জোর করে ধর্মান্তরিত করে বিয়ে করা হয়েছিল এবং ধর্ষণ করা হয়েছিল। সেই হিন্দু মেয়েটির কথা ভাবুন যার পরিবারের সকল সদস্যদের হত্যা করার পর তাকে তুলে নিয়ে গিয়ে দাঙ্গাকারী মুসলিমরা তার শরীরটাকে গনিমতের মাল হিসাবে ভোগ করেছিল। দাঙ্গায় যত হিন্দুর গণহত্যা, হিন্দু মেয়ে বউদের গণধর্ষণ, ধর্মান্তরণ আর হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটেছিল, তার সমস্ত তথ্য বাইরে প্রকাশই হয়নি। আর যে ঘটনাগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি তাও খুবই সামান্য। নোয়াখালী দাঙ্গা থেকে শুরু করে বর্তমান সময় অবধি বাংলাদেশে নিয়মিত হিন্দুদের উপর অত্যাচার হয়ে আসছে। যদিও এখন সোশ্যাল মিডিয়ার জামানায় আমরা সেই অত্যাচারের ঘটনাগুলো দেখতে শুনতে পাচ্ছি, কারণ বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম এই নিউজগুলি সেভাবে দেখায় না। তবে আমাদের সবসময় অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত।
পুরো ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।